প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন ইনশাআল্লাহ, কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এমন সুন্দর একটি আমল শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, যে আমলটি আপনারা মাত্র একটিবার একটি দোয়া শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, মাত্র একটিবার পাঠ করবেন, আপনাদের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন বিশ লাখ নেকির সমান সওয়াব লিখে দিবেন ইনশাআল্লাহ। তো কী সেই দোয়া, কী সেই আমল এবং কোন সময় আমরা এই আমলটি করব এবং কিভাবে আমলটি করব, আমাদের আমলনামায় শুধু সোয়াব আর সোয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন যদি আমরা এই আমলটি যদি আমরা প্রতিদিন মাত্র একটিবার করতে পারি ইনশাআল্লাহ। তো এই দোয়াটি যদি আমরা মাত্র একটিবার পাঠ করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় বিশ লক্ষ নেকির সমান সোয়াব লিখে দিবেন সুবহানাল্লাহ। তো আমরা এই আমলটি অবশ্যই করার চেষ্টা করব। তো এই কি সেই দোয়া আমরা অবশ্যই জেনে নিব। তো আজকের এই ভিডিওটি প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখিয়ে নেবেন, তাহলে অবশ্যই শিখতে পারবেন কি সেই দোয়া, যে দোয়ার এত ফজিলত এবং হাদিস শরীফে অনেক ফজিলত এই বর্ণিত করা হয়েছে এই দোয়ার কথা। সেই জন্য আমরা এই দোয়াটি খুব মনোযোগ সহকারে শিখে নেব এবং আমরা প্রতিদিন আমল করার চেষ্টা করব। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, সকলকেই বলছি আপনারা কি করবেন, প্রতিদিন এই আমলটি মাত্র একটিবার পাঠ করবেন, আপনাদের আমল নামায় বিশ লক্ষ নেকির সমান সওয়াব লিখে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। তো আমরা এই আমলটি করার অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রতিদিন আমরা এই আমলটি করার চেষ্টা করব। তো দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এই দোয়াটি আমরা যদি প্রতিদিন মাত্র একটিবার পাঠ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় বিশ লক্ষ নেকি লিখে দিবেন সুবহানাল্লাহ। তো এই আমলটি যাতে আমরা ছেড়ে না দেই, এই আমলটিকে যাতে আমরা হেলা না করি, এই আমলটি যাতে আমরা ইচ্ছা করি যাতে আমরা প্রতিদিন একটিবার মাত্র পাঠ করি, একটিবার যদি আমরা পাঠ করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় বিশ লক্ষ নেকি লিখে দিবেন সুবহানাল্লাহ। তো আমরা অবশ্যই এই আমলটি করব এবং প্রতিদিন আমরা মাত্র একটিবার পাঠ করব। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে শিখতে পারে বিশ লক্ষ নেকির দোয়াটা। অবশ্যই শেয়ার করবেন সবাইকে ইনশাআল্লাহ।